কোনো রকম ডাল বাটার ঝামেলা ছাড়াই আজকে মুচমুচে পেঁয়াজু তৈরি করে দেখাবো। এই পেঁয়াজুটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। রমজান মাসে কিন্তু এই রকম মজার একটা পেঁয়াজু ঝটপট তৈরি করে নিতে পারেন। ভিডিওটি শুরু করে থাকলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য প্রথমেই আমি এক কাপ মুসুরের ডাল নিয়েছি। ডালটাকে আমি বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে দুই কাপ পানি দিয়ে দিলাম। আমি এখানে এক কাপ ডাল নিয়েছি। এক কাপ ডালের সাথে দুই কাপ পানি দিয়ে ডালটাকে সিদ্ধ বসিয়ে দিলাম। ডালটা এরকম ফুটে উঠলে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার সাথে সাথেই ডালটাকে খুব ভালোভাবে পানি ঝরিয়ে ছেঁকে নিচ্ছি। খুব বেশি সিদ্ধ করা যাবে না। ডালটাকে পানি ঝরিয়ে এবার একটি বোলের মধ্যে ঢেলে নিলাম। সাথে দিয়ে দিচ্ছি দুইটি পেঁয়াজ কুচি, তিনটি কাঁচামরিচ কুচি আর সামান্য একটু ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজের কলি কুচি, আধা চা চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ আদা বাটা। এইরকম এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। পাকোড়া জাতীয় জিনিসই কিন্তু ম্যাগি মশলাটা বা চাট মশলা দিলে খেতে ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, উঁচু উঁচু করে এক চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। ঝালটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী নেবেন। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়াটা দেওয়ার কারণেই কিন্তু এই পেঁয়াজুটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। চাইলে আপনারা এখানে বেসনও দিতে পারেন, তবে চালের গুঁড়াটা দিলেই বেশি মুচমুচে হয়। এবার আমি সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মিশ্রণটাকে যদি শক্ত মনে হয় তাহলে সামান্য একটু পানি দিতে পারেন। আমি এখানে দুই টেবিল চামচের মতো পানি দিয়েছি। তারপর দেখতে এইরকম হয়েছে। এবার এখান থেকে নিয়ে তারপর আমি পেঁয়াজগুলো তৈরি করে নিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু একটু পাতলা পাতলা আর চ্যাপটা করেই তৈরি করলে বেশি মুচমুচে হয়। খুব বেশি ছোট করে আজকের পেঁয়াজগুলো আমি তৈরি করছি না। আমি একে একে সব পেঁয়াজগুলোই কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার চুলার আঁচটাকে মাঝারি হিটে করে তারপর পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। চুলার আঁচটা মাঝারি হিটে করে কিন্তু পেঁয়াজগুলো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু পেঁয়াজগুলো খুব মুচমুচে হবে। একটা পাশ হয়ে গেলে আমি পেঁয়াজগুলোকে উল্টে দিচ্ছি। এই পেঁয়াজুটা তৈরি করতে সময় কিন্তু একদমই কম লাগে। সামনে কিন্তু রমজান মাস আসছে, অনেক সময় কিন্তু ঝটপট তৈরি করে নিতে ইচ্ছা করে, তখন এভাবে করে পেঁয়াজু তৈরি করে নিতে পারবেন। এইরকম একটা কালার চলে আসলে আমি তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো পেঁয়াজুই কিন্তু আমি ভেজে নিলাম। পেঁয়াজুগুলো কিন্তু খুবই মুচমুচে হয়েছে।
একদম ঝটপট মজার একটি পেঁয়াজু তৈরি করে দেখালাম। শীতের সন্ধ্যায় কিন্তু এই রকম গরম গরম পেঁয়াজু খেতে বেশ ভালো লাগে। ভালো লেগে থাকলে কিন্তু ঝটপট এই রেসিপিটি একবার ট্রাই করে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।